ওস্তাদ গেমিং ফোন এই যে মিড বাজেটের গেমিং ফোন যেখানে আমরা একটা ফ্যান দেখতে পাচ্ছি এমন কি মজার ব্যাপার হচ্ছে এখানে পানি দিলে এ পাশ দিয়ে বেড়িয়ে আসে তার মানে ওয়াটারপ্রুফ বলতে পারেন এবং মিড বাজেটেরই বলা যায় মানে গেমিং ফোন হিসাবে একেবারেও কম না রাইটনাও এর দাম ওই মোটামুটি আটচল্লিশের আশেপাশেই রয়েছে কথা বলছিলাম ওপো কে থার্টিন টার্বো প্রো নিয়ে আজকাল ফোনগুলোর মানে মডেল নাম এত বড়সড় হয়ে যায় পুরোটা মনেও থাকে না আচ্ছা ওপোর এই ফোনটার রিয়ার প্যানেলটা দেখতে গেমিং গেমিং একটা ভাইভ দেয় এতদিন পর্যন্ত যারা ওপোর ফ্যান ছিলেন অনেকেই হয়তো বলে আসছিলেন ওপো কেন একটু গেমিং টেমিং ফোন নিয়ে আসে না ফাইনালি কিন্তু ওরকম জিনিস চলে আসছে হ্যাঁ এটা আন ডিভাইস বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি আসেনি এই ফোন যখন আমরা আমাদের হাতে পাই আরও বেশ কিছুদিন আগে তখন এটার দাম ছিল অ্যারাউন্ড ফিফটি কে এর মতো বাট রাইট নাও আর কিছুটা কমে আসছে আরও কমবে আশা করা যায় চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার আশেপাশে চলে আসবে তবে এই মুহূর্তে আপনারা আটচল্লিশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে পেয়ে যাবেন এস গেছে তাদের শপ রয়েছে বসুন্ধরা সিটিতে যেমন ফিউচার পার্কে আপনারা যারা চাইনিজ ভ্যারিয়ান্টের ফোনগুলো কিনে থাকেন তাদের কাছে কিন্তু অ্যাভেলেবল থাকে সবসময় ঢাকার বাইরেও তাদের বেশ কিছু শপ রয়েছে তো শুরুটা বোধ হয় ফ্যানটা দিয়েই করা যায় না এটা একদম নতুন কিছু না বাট এই প্রাইস পয়েন্টের জন্য নতুন কিছু নিউ ফোনে এর আগেও আমরা দেখেছি কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে আমরা এই ফোনেই প্রথম দেখছি আর কি তো আমিও আপনাদের মতো ভেবেছিলাম যে পানি টেনে ঢুকতে পারে বাট এটাতে আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং রয়েছে এবং পানি আসলেই ঢুকে না আচ্ছা এই ফ্যান থাকাতে যারা একটু কনফিউজ যে আসলে পানি টেনে ঢুকে যাওয়ার পসিবিলিটি আছে কিনা আমি ডিরেক্টলি এখন ফ্যানের উপরেই পানি ফেলছি এই যে ফ্যান চলছে কিন্তু যেটা হয় এই ফ্যানের এখানে পানি দিলে পানিটা ওপারেশ দিয়ে বের হয় এখন একটা অন্য ডিফরেন্ট সাউন্ড হচ্ছে এই যে পানি একটু করে এফার্স দিয়ে বেরিয়ে আসছে সো এটাতে সমস্যা নেই মানে ওই যে আইপি রেটিং নিয়ে যারা ভয় পাচ্ছেন ওই প্যারাটা খাবেন না আপনি চাইলে এই ফোনটা কেউ ভিজাতে পারবেন আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনকে এগুলো রেটিং আছে এটাতে তবে ভাই এই ফ্যানটা আসলে কতটুকু কাজের এই ফ্যানটা কতটুকু ঠান্ডা করতে পারে এই ফোনকে সেটা আমরা গেমিংয়ের প্রসঙ্গে একদম হাতে কলমে টেস্ট করে দেখব আমি যদি এবারে একটু পারফরমেন্সে চলে যাই তাহলেই বোধহয় বেশি ভালো হয় স্মার্টফোনটিতে প্রসেসর হিসাবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এস জেন ফোর এবং এর স্টোরেজ টাইপ ইউএফএস ফোর পয়েন্ট জিরো আর পাওয়া যায় র্যামের ক্ষেত্রে বারো এবং ষোলো জিবিতে টু ফিফটি সিক্স অ্যান্ড ফাইভ টুয়েলভ জিবিতে পাওয়া যায় অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করছে কালারওয়েস ফিফটিন রয়েছে কোনো ধরনের তথ্য পায়নি এটাতে কয় বছরের আপডেট পাওয়া যাবে ধারণা করা যায় দুইটা মেজর আপডেট পাওয়ার পসিবিলিটি আছে তিন বছরের সিকিউরিটি আপডেট থাকতে পারে এটাও একদম হান্ড্রেড করে শিওর করে বলা যাচ্ছে না আর কি এগুলো ছিল টেকনিক্যাল স্পেক যেগুলো আপনি অনলাইনে খুঁজনেও পাবেন বাট ইউজার এক্সপিরিয়েন্স কী আমাদের সেটাই হচ্ছে গিয়ে মেইন বিষয় তাই তো এই ফোনটাতে কালারওয়েজ মোটামুটি ভালো রেজাল্টই দিচ্ছে কালারওয়েজ আগের চাইতে অনেকটা প্রিসাইজ এবং বেশ স্মুথই বলা যায় রেগুলার কাজ বাজ ডে টু ডে টাস্ক সেগুলো করতে গিয়ে আপনার কাছে যথেষ্ট স্মুথ মনে হবে এটাকে তবে কিছু চাইনিজ ব্লো টায়ার আছে যেগুলো মাগনা এখানে আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজন না হলে প্রয়োজন হবে না আসলে ওগুলো ক্যান্সেল করে নিলেই বরং ভালো আর একটু ক্লিন ভাইব এর থেকে পাওয়া সম্ভব নোটিফিকেশন জড়িত সমস্যা পায়নি ওটিপিও এসছে তবে কিছুটা ডিলে করতে দেখেছি এখন এইটা নেটওয়ার্ক প্রোভাইডারের কারণেও হতে পারে ম্যাপিটা চেক করে দেখেছি আমরা ম্যাপে ঠিকঠাকভাবে রেজাল্ট দিতে পারছে সেখানে সমস্যা নেই এই বিষয়গুলো তুলে আনলাম এই কারণেই চাইনিজ ভ্যারিয়েন্টার অনেকক্ষণেই আমরা বিভিন্ন সময় ইস্যু ফেস করেছি আসলে রেগুলার ইউসেজে এটা খুব একটা হিট জেনারেট করে না নর্মালি যখন আপনি ব্যবহার করবেন তেমন কোনো গরম হয় না এইট ইজ জেন ফোর এটা নিয়ে এর আগেও আমাদের কথা হয়েছে ফ্যানটা ছিল উঠছে একটা সাউন্ড দেয় তো এবারে মানে ও একদম টার্বো মুড বা বলতে পারেন ফুল স্পিডে চলছে আর কি যে কারণে ফ্যানটা একটা সাউন্ড হচ্ছে এবং ফ্যানটা যখন চলে তখন কিন্তু একটা লাইট জ্বলে বাই দা ওয়ে এখানে যে লাইটটা চলে এটা আবার নোটিফিকেশন লাইট হিসেবে ব্যবহার করা যায় না এইখানে এই ধরনের রেস্ট্রিকশনের দরকার ছিল না এটা নোটিফিকেশন লাইট হিসেবে ব্যবহার করলে বরং ভালো হতো এনিওয়ে যেখানে ছিলাম আমরা এই যে প্রসেসরটা এইট জেন ফোর জাস্টন চাইতে একটু নিচের দিকে থাকবে বাট আপনি ওইটা মানে খুব একটা ডে টু ডে লাইফে ইউসিসে ফিল করতে পারবেন না আবার গেমিং এর টাইমেও কিন্তু খুব একটা ওই ব্যাপারটা নোটিসেবল না তাছাড়া এই প্রসেসরের পারফরমেন্স কিন্তু আসলেই ফ্ল্যাগশিপ লেভেলের মতোই আপনারা যারা হাই মিডরেজ প্রাইস পয়েন্টে ফোন কিনেন বা ফ্ল্যাগশিপ কিলার টাইপের ফোন কিনেন সে ধরনের পারফরমেন্স কিন্তু ও ডেলিভার করতে পারবে বাট এখানে এসে একটু আপনি কনফিউজ হতে পারেন কোনভাবে এই প্রাইস ব্র্যাকেটে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় আমরা অনেক অনেক ফোন পেয়ে যাচ্ছি এই মুহূর্তে প্রচুর পরিমাণে কম্পিটিশনে দাঁড়ানোর মতো ফোন রয়েছে যেগুলোতে এই ধরনেরই প্রেসার দেখা যায় হয়তো আমরা এইট এস জেন থ্রিও পেয়ে যাচ্ছি তো তখন গিয়ে একটু কনফিউজ হতে পারেন আর কি যে আসলে আমি কোনটা নিবো একটা ফ্যান আছে এটা দেখেই গেমিং ফোন ভাবাটাও ততটা যুক্তিসঙ্গত নয় আসলে হ্যাঁ এটার মাঝে আপনারা বেশ বড় সরো একটা কুলিং সিস্টেম পেয়ে যাবেন কুলিং প্যাড রয়েছে যেটা এর যে হিটিংটা এটাকে ডিস্ট্রিবিউট করে দিতে পারে চারিদিকে সো একটা নির্দিষ্ট স্থানে যে খুব বেশি গরম হয়ে থাকে বা ডিসপ্লের পোর্শনটাতে অনেক বেশি জেনারেট করে থাকে এমন ধরনের প্রবলেম আমি ফেস করিনি ডে টু ডে লাইফে ব্যবহার করতে গিয়ে অ্যাপ ওপেন ক্লোজ টাইম একদমই ফাস্টার আছে মাল্টি টাস্কিংয়ে ভালো রেজাল্ট দিচ্ছে আট জিবি র্যামের এই ডিভাইসটাই এবারে চলুন একটু গেমিংয়ের প্রসঙ্গে যাওয়া যাক আমরা ফার্স্টে কুলিং সিস্টেমটাই চেক করছি আমরা পাবজি গেম প্লে করছি প্রায় পঁচিশ ছাব্বিশ মিনিটের উপর হবে এখন অলমোস্ট এরকম তো স্যার চলছে এটা হচ্ছে আছে এবং ফ্যানটা কিন্তু রাইট নাও অফ করা আছে তো এই অবস্থায় টেম্পারেচার কি রয়েছে সামনে এবং ব্যাক সাইডে দুটোই আমরা দেখবো আর চেক করার জন্য এই জিনিসটাকে আমরা রেখেছি একটা থার্মাল ক্যামেরা ওই রেগুলার যে আমরা টেম্পারেচার মিটার টিটা ব্যবহার করি ওরকম কিছু না এটা অনেক দামি জিনিস এবং এইটার অ্যাকিউরেসি মোটামুটি ঠিকঠাকই বলা যায় সবের উল্টাও দেখি কি অবস্থা সো আমরা যেটা দেখতে পাচ্ছি এটার এই যে ফ্যানের যে অংশটা না এই অংশটাতেই আমি দেখছি যেখানে ক্যামেরা দেখাচ্ছে যে ওই অংশটাতে গরম মোটামুটি একটু বেশি আছে আর এই পাশটাতে অর্থাৎ ফ্যানের এই সাইডে এখানেও মোটামুটি গরম বাট ছত্রিশ ডিগ্রি পর্যন্ত এই মুহূর্তে আছে সর্বোচ্চ আমরা একটু ফ্যানটা চালিয়ে দেখি ও তার আগে একটু এই সেটটা দেখব ডিসপ্লের সেটটার কী অবস্থা ডিসপ্লের গরম কোন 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 জায়গায় আমি বলি এই অংশটা এই যে একদম নিচের দিকের এই অংশটা এইখানে গরম হয়ে আছে একটু বেশি এই সাইডের এই জায়গাটা গরম মোটামুটি একটু বেশি বাকি সব জায়গা প্রায় সিমিলার আছে এবং সামনে আছে কিন্তু ছত্রিশ ডিগ্রি এখানেও এই তো ছত্রিশ ডিগ্রির মতোই আছে ছত্রিশ প্লাস আচ্ছা তো ফ্যান চালানোর পরে পাঁচ মিনিট ওয়েট করলাম এবং পাঁচ মিনিট ওয়েট করার পরে এখন যেটা দাঁড়িয়েছে ফ্যান বরাবর যে অংশটা ছিল ওই জায়গাটা আমরা দেখছিলাম একদম পুরা মানে গরম হয়ে সাদা হয়ে আছে আর কি তখন ফ্যান চালানোর আগে বাট এখন কিন্তু ওই জায়গাটা একেবারে মিলে গেছে তার মানে ওখানে ঠান্ডা হয়ে গেছে বাট এই ফ্যানের বাইরের যে অংশটা এই যে এই পোর্শনটা এই জায়গাটায় হালকা ওয়ার্ম হতে দেখা যাচ্ছে কিন্তু অনেক বেশি গরম না ফ্যান চালালে যেটা হয় দুই তিন ডিগ্রির মতো ও কমাতে পারছে এরা সত্যি বাট আমি যেটা ভেবেছিলাম যে এই অংশটা অনেক বেশি হিট জেনারেট করতে পারে যেহেতু এসএসসি সাধারণত এই সাইডে থাকে তো সেই ব্যাপারটা আসলে খুব একটা আমাদের নজরে আসছে না আমরা পুরো বডিটা যদি দেখি এই অংশটা যেমন দেখা যায় আমি একটা ছবি এখানে তুলে রাখি আপনারা হয়তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এই অংশটার তুলনায় এই দিকটাতে একটু দেখবেন যে হাইলাইটেড হয়ে আছে তার মানে এই অংশটা তুলনামূলকভাবে কিছুটা গরম হচ্ছে বাট সেটাও ওই যে পঁয়ত্রিশ ডিগ্রি বা এর আশেপাশেই আছে সো এই যতটুকু টেম্পারেচার বলছি এইটা আসলে আমার মনে হয় না খুব একটা ম্যাটার করে আর আমরা একবার দুবার না বেশ কয়েকবারই লং টাইমের জন্য ট্রাই করে দেখেছি সর্বোচ্চ এটা আসতে পারে ওরকম একচল্লিশ এর এর আশেপাশে থাকে তো আপনারা চাইলে আলাদা কুলিং সিস্টেম ব্যবহার করতে পারেন যদি প্রয়োজন বোধ করেন বাট যেহেতু এটা মেটাল বোর্ডের ফোন না হাতে খুব একটা অ্যানয়িং ফিল দেন আর তাছাড়া পারফরমেন্স ওরকম ড্রপ করতে দেখিনি বাট সাবির তুমি বলছো যে সেটিংস চেঞ্জ করার কারণে কিছুটা তারতম্য হচ্ছে ওই জায়গাটা কি ছিল আচ্ছা এখন যে সেটিংস আছে সেটা হচ্ছে আলট্রা এইচডি আর আলট্রা তো এই সেটিংসে থাকলে হয় কি মানে ফ্রেম রেটটা তো আলট্রাতে আসে

আচ্ছা এছাড়া আমরা এখানে কিন্তু গেনশিন ইমপ্যাক্টটা ট্রাই করি গেনশিন ইমপ্যাক্ট এর ক্ষেত্রে আমরা ওই যে কাস্টম গ্রাফিক্স 60 fps এ ট্রাই করছিলাম ওটার রেজাল্টটা যদি একটু বলতা যখন এটা ডিফল্টে খেলতেছিলাম তখন কিন্তু মানে মোটামুটি 30 তে হুম হুম ওকে ওকে যখন ডিফল্টে খেলতেছিলাম সবকিছু ঠিকঠাক ছিল মোটামুটি চলতেছে কারণ ওটা ডিফল্টভাবেই ওইটা মানে সুইটেবল যেটা থাকে সেটাই নেয় কিন্তু যখন আমি চাচ্ছি যে না এটা গেমিং ফোন আমি একটু বেশি মানে ফ্রেম রেট দিয়ে খেলবো কিন্তু সেটিংসটা একটু হাই করে দেব তখন এটা ওই যে বেঁধে বেঁধে যাচ্ছিলো যেমন আপনি যখন এটা গেম খেলার সময় এটা ফাস্ট মুভমেন্ট করা যায় তখন একটা খুবই সুন্দর স্মুথ একটা ভাইব দেখা যায় ওইটা মানে ওই স্মুথনেসটা একটু ঘাটতি মনে হয়েছিল এমনিতে টাচ রেসপন্স তো ভালো আছে ঠিক যেটা আমার কাছেও মনে হয়েছে ওভারঅল রেগুলার ইউসেজের পাশাপাশি হচ্ছে গিয়ে যখন গেমিং করছেন ওই মুহূর্তেও এর বাইরেও কিন্তু এই স্মার্টফোনের দিয়ে আমরা আরও বেশ কয়েকটা গেম প্লে করি যেমন ওই সিওডি কল অফ ডিউটি মোবাইল যেটা রেজাল্ট যথেষ্ট ভালো ছিল ফুটবল ট্রাই করেছি এবং সেটার রেজাল্ট অ্যাজ ইউজুয়ালভাবে যথেষ্ট ভালো পাওয়া যাচ্ছে এই ডিভাইসটাতে তাছাড়া ডিসপ্লেটার কালারটা অনেক বেশি পপলার টাইপের হতে মানে দেখতেও ভালো লাগে আর ওভারঅল টাচ স্মুথনেসটা থাকাতে আর কি আপনি মজা পাবেন বাট হ্যাঁ তারপর আমি বলবো স্টিল আপনারা চাইলে আলাদা কোরি সিস্টেম ব্যবহার করতে পারেন তবে এটা খুব আহামরি লেভেলেরও একদম কেট জেনারেট করে না যে একেবারে ওই আমরা স্ন্যাপড্র্যাগন এইট এস জেন ফোর যখন আসলো ওটা যেমন ফার্স্টের দিকে খুব বেশি হিট জেনারেট করছিলো ওই টাইপের ব্যাপার আবার কিন্তু নেই এখানে আচ্ছা আমরা যে ফ্যানটা চালিয়েছিলাম এটা কিন্তু নর্মাল মোডে চলছিলো নর্মাল মোডে ওইটুক টেম্পারেচার ডাউন করতে পারছিল বাট এখন এটা আবার আছে হচ্ছে একদম ফুল স্পিডে ফুল স্পিডে একটু নয়েজ করে যেটা আপনার কেমন লাগবে আমি জানি না বাট ফুল স্পিড দিলে যেটা হয় আরও কিছুটা রিডিউস করতে পারে তাপমাত্রা তবে একটা জিনিস দেখেন এখানে আমার কাছে একটা স্যামসাংয়ের ফোন রয়েছে এইটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা নর্মালি কিছু করা হচ্ছে না এই ফোনটার এই ফোনটার প্রসেসরটা হচ্ছে এই পজিশনে আছে যে কারণে ওই জায়গাটা একটু হালকা মানে ইয়ে হয়ে আছে গরম আছে এটা দেখা যাচ্ছে এখানে বাট এই ফোনটার ক্ষেত্রে আমি এখনও কনফিউজড আসলেই কি আর এস এই সাইডে নাকি এই ইয়া বরাবর নিচে ফ্যান বরাবর নিচে সেটা হতে পারে কারণ এই সাইডটা যে অনেক বেশি ওরকম গরম হচ্ছে এমনটা কিন্তু না হালকা একদমই হালকা আই হোপ গেমিংয়ের ব্যাপারটা ক্লিয়ার একটা ফ্যান আছে বলেই আপনি এটাতে একদম আহামরি লেভেলের পারফরমেন্স পেয়ে যাচ্ছেন ব্যাপারটা এমন নয় হ্যাঁ কিছুটা কুল করতে পারছে এটা সত্যি বাট এটাও ঠিক শুধুমাত্র এই পজিশনটা অনেক বেশি হিট জেনারেট করে রাখছে এমনটাও না বরং এটার হিটটা ডিস্ট্রিবিউট হয়ে যায় যে কারণে কোনো একটা নির্দিষ্ট স্থানে আমরা ফোনটাকে অতিরিক্ত হিট জেনারেট করতে দেখিনি আলাদা কুলিং ডিভাইস ব্যবহার করেই যে গেমিং করতে হবে ব্যাপারটা মোটেও সেরকম নয় আপনি চাইলে এভাবে করতে পারবেন নাও ডিসপ্লে হ্যাঁ ডিসপ্লেটা দেখে কিন্তু ভালো লাগতেছে ভাই ডিসপ্লেটা একেবারে সিমেট্রিক্যাল মানে সিমেট্রিক্যাল লোয়ার চিন আপার চিন বেজল সব কিছু হচ্ছে ইয়ে সেম এবং ন্যারো সুপার ন্যারো পাঁচল কাটআউট সেটাও খুব বেশি বড়ো না মাঝারি সাইজ আমি বলতে পারি এটাকে ডিসপ্লেটা বেশ পপলার টাইপের কালার দেয় এটা অ্যামোলেট প্যানেল যেখানে আমরা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট দেখি একশো বিশ আট পর্যন্ত এটা হাই রিফ্রেশের দেয় আমরা টেস্ট করে দেখেছি আর যেটা নিয়ে আমরা একটু আগে কথা বলছিলাম এটা টাচ রেসপন্স কিন্তু যথেষ্ট ভালো বেশ রেসপন্সিভ টাস্ট্রসের দিক থেকে বেশ ভালো করছে সৌরশন নিটস পর্যন্ত এইচ বিএম ব্রাইটনেস যেটা গুড অ্যান্ড আপ আউটডোর ইনডোর সব জায়গায় আপনি একদম প্রপারলি দেখতে পাবেন আর চারশো তিপ্পান্ন মতো পিপে আছে যার ফলে ডিসপ্লেটা খুব বেশি শার্প মনে হয় বেশ পপ টপ টাইপের একটা ডিসপ্লে আর কি হ্যাঁ এটা অবশ্যই একদম সুপার ফ্ল্যাট প্যানেল এখন কালার একিউরিসির জায়গায় নো একেবারে অ্যাকুরেট কালার এটা দিচ্ছে না একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে আমার মনে হয় মোবাইলের ক্ষেত্রে এই অ্যাকুরেসির ব্যাপারটা নিয়ে মাথা খামানোর কোনো মানেই হয় না আর কেউ করেও না যে কারণে ওই লেভেলে গিয়ে ভাবারও প্রয়োজন পড়ে না বাট একটা আইপ্লিসিং টাইপের একটা কালার দেয় স্পিকার কোয়ালিটি ভালো দুয়াল স্পিকার রয়েছে স্ট্যারিও সাউন্ড পাবেন লাউডনেস গুড এড্যাপ এবং সাউন্ডের ডেপথ আছে মানে ফোনটার থিকনেস একেবারে এখনকার দিনে তো ফোনগুলো অনেক বেশি নেড় মানে ইয়ে পাতলা দেখি সেই জায়গায় মোটামুটি মোটা আছে এবং এটার সাউন্ড কোয়ালিটি ভালো তবে ভাই একটা ব্যাপার ভালো লাগে নাই সেটা হলো এই যে গেমিং টাইমে না আপনার দেখা যাবে এই আঙুলটা এই ফ্যানের উপর এভাবে পড়ে যায় সত্যিই পড়ে যায় তো এতে করে হয় কি বাতাসটা বাধা প্রাপ্ত হয় তো ওই আসল কাজের কাজে একটু ঝামেলা হইতে পারে আপনাকে একটু এর সাথে ইউজ টু হতে হবে হয়তো বা একটু আপনার পজিশনটা চেঞ্জ করে খেললে ওই ঝামেলাটা আর ফেস করবেন না আদারওয়াইজ আপনি এই কাহিনী ঘটাইতে পারেন অল রাইট ভেরি গুড আমরা জানি গেমিং ফোনের ক্যামেরা খুব একটা যাচ্ছই হয় না এইটার ক্ষেত্রে কি অবস্থা রিয়ারের মেইন ক্যামেরায় যেটা এটা পঞ্চাশ মেগা পিক্সেলের পরবর্তী শ্যুটার টু মেগা পিক্সেল ওইগুলো কিছু একটা আলট্রোয়েড থাকলে তো হইতো টেলিফোটো থাকলে আরও বেশি খুশি হইতাম এনিওয়ে মেইন ক্যামেরাটাতে ওয়াইএস আছে ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেল এখন গেমিং ফোন বলতে আমরা এই প্রাইস পয়েন্টেও বেশ কিছু আইকিউ ডিভাইস দেখি যেগুলো গেমিংয়ে ভালো প্রসার দিচ্ছে ভালো রেজাল্ট করছে বাট ওগুলোর ক্যামেরা ততটা বেটার ছিল না সেই জায়গায় ওপো গেমিং ফোন হওয়া সত্ত্বেও মোটামুটি একটা ভালো চেষ্টা করছে যেমন আপনারা ছবিতে ডায়নামিক ফ্লোস হ্যান্ডেল কিন্তু ভালো দেখবেন শার্টপেন্সিডেল ভালো ডেলাইটের ছবিগুলো বেশ ক্রিস্প টাইপের বেশ ব্রাইট টাইপের ছবি দেয় আর আসলে লাইটিং কন্ডিশন ভালো থাকলে এটা থেকে আপনারা ইউজেবল ছবি বের করতে পারবেন একেবারে অসন্তুষ্ট হবেন না আবার আপনি যদি চল্লিশ হাজার টাকা প্লাস প্লাস এরকম জায়গায় থাকেন তাহলে আপনি হয়তো বা অনারের ফোন পাবেন ওইগুলোর ক্যামেরার রেজাল্ট একটু বেটার মনে হতে পারে এর চাইতে তো সেই জায়গায় আমরা আবার একটু পেটার একটু বেশি দাম দিয়ে কিনছি এখন তো দাম কমলে চল্লিশের ঘরে যে ওরকম আশেপাশে চলে আসলে তখন এই জায়গাটাতে আর কমপ্লেন থাকবে না বাট এখন একটু মনে হতে পারে যে সমান সমান হয়ে গেল আর কী এরকম টাইপের এখন যদি মনে করেন যে আপনি আসলে গেমিংয়ের জন্যই কিনতে চান ফোনটা তাহলে ভাই ঠিক আছে বাট যদি মনে হয় আমার ক্যামেরা এবং গেমিং বোথ সাইড সেই সেম হওয়া উচিত তাহলে ক্যামেরাতে পিছিয়ে পড়বে মেইন ক্যামেরাটা আর কি লো লাইটের সুপার হয়ে ধরে রাখার প্রয়োজন পড়ে না ওয়াইস আছে ওটা কাজ করছে এবং ছবিতে আমরা যেটা দেখছি কালারটা একটু বুস্টেড লাগে তখন আর কন্ট্রাস্টের পরিমাণও কিছুটা বাড়িয়ে দেয় যেটা ম্যাক্সিমাম স্মার্টফোনেই আমরা খেয়াল করি আর কি আর ডিটেলের পরিমাণ কিছুটা কম মনে হবে এবং একটু সফটও লাগতে পারে নাইটপটা আমি আরেকটু বেটার আশা করছিলাম ওপরে এই ডিভাইস বিবেচনায় পোর্ট্রেট মোটে দুটো ফোকালে ছবি তোলা যায় ওয়ান এক্স অ্যান্ড টু এক্স আপনারা এখানে টেলিফোটে পাননি বাট টু এক্স ছবি তোলা যায় এস ডিটেকশন ভালো ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আর্টিফিশিয়াল লাগে না আসলেই তবে হিউম্যান স্কিন ব্রাইট করার একটা প্রবণতা আছে যে জিনিসটা আমরা নর্মাল ক্যামেরা যখন তুলছিলাম নর্মাল ছবি পোর্ট্রেট না সেখানেও খেয়াল করেছি আর পোর্ট্রেটের ক্ষেত্রে হালকা একটু সফট মনে হয় স্কিনটা ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা নিয়ে আশা করি সন্তুষ্ট থাকবেন ভিডিও কলিং টলিং এর জন্য তো একদমই ঠিকঠাক আছে সেই সাথে সেলফি লাভারদেরকেও টার্গেট করতে পারছে একটু সফট একটু ব্রাইট এই ধরনের একটু রেডি টাইপ বা প্রসেস টাইপ ছবি দেয় আর কি ইনডোরের দিকে বা লো লাইটিং কন্ডিশনে ডিটেলের পরিমাণ কিছুটা হারাতে থাকে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা আন্ডার ডিসপ্লে পজিশন ওকে একটু নিচে লাগতে পারে ফার্স্টের দিকে যে এখানে ফার্স্ট অ্যাকুরেট বাট যে বিষয় আপনাকে ভালো রকমের সন্তুষ্ট করবে এর সাত হাজার এমএসের ব্যাটারি অ্যান্ড এইটি ওয়াটার চার্জার এই সাত হাজার এমএসের ব্যাটারি দিয়ে আপনি এই ফোনকে অনায় আসে নয় ঘন্টার মতো চালাতে পারবেন যদি কিনা মানে মিডিয়াম টাইপের ইউজার হয়ে থাকেন এখন যদি ওগুলো দ্বারা গেমিংয়েই করতে চান যে আমি গেমেই খেলবো অনেক বেশি বা আপনি খুব হেভি ইউজার স্ক্রিনের ব্রাইটনেস অনেক বেশি বাড়িয়ে রাখছেন সেই ক্ষেত্রে গিয়ে ব্যাক আপ কিছুটা কম পাবেন খুব স্বাভাবিক অর্থেই তাও প্রায় ছয় ঘন্টার কাছাকাছি একটা এসুটি দিতে পারে এটা আর একেবারে হেভি লেভেলের গেমার হয়ে থাকলে সাড়ে পাঁচ ঘন্টার মতো এস্যুটি পাওয়ার পসিবিলিটি আছে এটাতে কিন্তু এনএসির সাপোর্ট রয়েছে হ্যাঁ এখনকার দিনে বাংলাদেশ এনএফসি আগে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন আর এখানে যে ফ্যানটা রয়েছে এটা কিন্তু কাস্টমাইজেবল ফ্যানটা দুইটা স্টেপে কন্ট্রোল করা যায় একটা হল গে ফুল স্পিড আর একটা নর্মাল তো ফুল স্পিডে গেলে একটা নয়েস দেয় নর্মালি নয়েজটা দেয় না আসলে নর্মাল টাইমে নর্মালি ব্যবহার করতে পারেন দেখুন ফ্যান সবসময় ব্যবহার করলে আবার ব্যাটারি বান বেশি করবে এটাই স্বাভাবিক আর এই ফ্যানটা কিন্তু চার্জিং টাইমে জলে গেমিং টাইমে আপনি অন করে রাখতে পারেন বা আপনার প্রয়োজনীয় নিজের ইচ্ছা মতো আপনি অন করে রাখতে পারেন বা স্ক্রিনের হাইয়েস্ট ব্রাইটনেসও এটা অন হয়ে ফোনটাকে ঠান্ডা রাখতে পারে যাতে ওভারহিট না করে এছাড়া প্রয়োজনীয় সেন্সার্সগুলো আছে এই ফোনটাতে এবার যদি ডিজাইনের প্রসঙ্গে আসি রিয়ারের ডিজাইনটা গেমিং গেমিং একটা ভাইব দেওয়া ট্রাই করছে এই যে এখানের এই প্যাটার্নটা এটা কিন্তু প্লাস্টিকেই তৈরি গ্লাসের মতো একটা ফিল দেয় তবে ফিঙ্গারপ্রিন্ট খুব একটা দেখা যায় না আবার হালকা দেখাও যায় এই এটা দেখা যায় দুইটা ক্যামেরা বাট আসলে সেকেন্ড ক্যামেরা কিন্তু এইখানে এটা তো সেই ফ্যানটা আমি বললামই কয়েকবার বডি ফ্রেমে আমরা থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন যাক পাইনি বাট আর ব্লাস্টার সেন্সরিতে আছে এই হচ্ছে গিয়া ফোনের ডিজাইন ফিজাইন এটা প্লাস্টিক বিল্ড কিন্তু সেইয়া ওপো কে থার্টিন টার্বো প্রো এই ডিভাইসটা হ্যাঁ গেমিংয়ের দিকেই ফোকাস দেওয়া ট্রাই করেছে অ্যান্ড ওপর গেমিং ফোন আর দামটা বেশি লাগছে আটচল্লিশ হাজার টাকা স্টিল বেশি হয়ে যায় কারণ এই প্রাইস পয়েন্টে তো আসলে আমরা আরও অনেক অনেক খেলোয়াড় দেখি সিমিলার টাইপের স্পেক অফার করে ফ্যান না থাকলেও সমস্যা নেই সেগুলো যে একদম ওভার হিট হয়ে অন্য কোনো ইস্যু তৈরি করে এমনটাও কিন্তু না সো সেটাও একটা বিষয় বাট এই ফোনটার দাম ধরুন কি না বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার ঘরে চলে আসছে তখন কিন্তু এটা চয়েস করার মতো একটা ডিভাইস এদের ইউআই আপনার কাছে ভালো লাগার কথা দ্বিতীয়ত ওপোর ফোন মোটামুটি লং লাস্টিং হয় বলে আমি জানি আমার পরিচিত অনেকেই ব্যবহার করে আমি দেখেছি আপনারা যারা আসলে ওপোর ফোন ব্যবহার করছেন একটু আপনাদের এক্সপিরিয়েন্সগুলো জানাবেন তো যে আপনারা এই যে এতদিন ব্যবহার করে আসছেন কতদিন ধরে ব্যবহার করছেন আসলে একটু কমেন্ট করে জানাবেন আশা করছি ফোনটার দাম কমবে তখন দেখলে ভালো আপনাদের কাছে কেমন লাগলো এই ডিভাইস কমেন্ট করে জানাবেন ভালো থাকুন অনেক বেশি ভালো